বিশ্বসেরা মাস্টারমাইন্ড কোচের অধীনে ব্রাজিল তাদের প্রথম ম্যাচে যতটা হতাশা দিয়েছে সমর্থকদের, এবার যেন সেই সব হতাশাকে স্বস্তিতে রূপদান করেছে কার্লো আনচেলত্তি। প্যারাগুয়ের বিপক্ষে আজ কার্লো আনচেলত্তি নতুন ফরমেশনে সেলেসাওদের মাঠে নামিয়েছেন, যেখানে সম্পূর্ণ ম্যাচ জুড়ে আধিপত্য বিস্তার করেছে ব্রাজিল। ম্যাচের মাত্র চুয়াল্লিশতম মিনিটে ম্যাথুস কুনহার অ্যাসিস্ট থেকে গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচ জুড়ে পরিসংখ্যানের হিসাবে ব্রাজিল শট নিয়েছে এগারোটি, যার মধ্যে চারটি ছিল তাদের টার্গেটেড শট। অন্যদিকে প্যারাগুয়ের পাঁচটি শটের মধ্যে মাত্র একটি ছিল তাদের টার্গেটেড শট। এছাড়াও বল দখল ধরে রেখেছে ব্রাজিল তিয়াত্তর পার্সেন্ট, অন্যদিকে মাত্র সাতাশ পার্সেন্ট বল দখল ধরে রাখতে পেরেছে প্যারাগুয়ে। পঁচাশি পার্সেন্ট সফল পাস করেছে ব্রাজিল এবং ষাট পার্সেন্ট সফল পাস করেছে প্যারাগুয়ে। সব মিলিয়ে অসাধারণ একটি ম্যাচ উপহার দিয়েছেন মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি, যেখানে এক শূন্য গোলের ব্যবধানে জয় চূড়ান্ত করতে পেরেছে সেলেসাওরা। ম্যাচ জুড়ে মনে হয়েছে ব্রাজিল যেন আবারও তাদের আগের রূপ ফিরে পাচ্ছে।